দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হজরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, এই দেশ গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হজরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির মখদুম।
প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের মাদানী কাফেলা রাতের এখন প্রায় 3:45 বাজার পথে এবং আমরা তাজপুর শরীফের দিকে যাচ্ছি। বাবা তাজউদ্দিনের মাজার সেখানে রয়েছে আর আকোলা শহর থেকে আমরা রওনা হতে যাচ্ছি। আল্লাহ তাআলার নিকট দোয়া যেন নিরাপত্তার সাথে আসানির সাথে আমাদের সফরটা হয়। মাদানী মাশওয়ারা থেকে কিছুক্ষণ পূর্বে অবসর গ্রহণ করেছি আর এখন আমাদের নিয়ত আছে যে আমরা রাস্তায় ফজরের নামাজ আদায় করবো এবং কালকে তাজপুর শরীফ যাব। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান এই দেশ খাজা গরীবে নেওয়াজ, তাতে আপনারা আমাদের সাথে থাকুন। ইন্ডিয়ার বিভিন্ন দৃশ্যাবলী দেখাবো এবং সাথে সাথে অলিগণের মাজারের দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং বিভিন্ন মাজারের দৃশ্যাবলী আপনারা দেখতে পাবেন। মাদানী চ্যানেলের সাথে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দেশ তো আলা হজরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের।
আমার প্রিয় ইসলামী ভাইরা, ফজরের নামাজের জন্য রাস্তায় আমরা ওয়াতির নিকট একটি মসজিদে এসেছি। এখানে ওযু করব ইনশাআল্লাহ, এরপর ফজরের নামাজ আদায় করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গরীবে নেওয়াজের এই দেশ তো আলা হজরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, রাত প্রায় 4টায় আমরা আখোলা থেকে রওনা হয়েছিলাম এবং এখন সকাল 8টা বাজছে আর এখনই তাজপুর পৌঁছেছি। তাজপুর ওই শহর যা বাবা তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহির নামে প্রসিদ্ধ রয়েছে, যাকে নাগপুর বলা হয়ে থাকে আর দাওয়াত ইসলামের মাদানী পরিবেশে তাজপুর বলা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আরও দৃশ্যাবলী এই শহরের অব্যাহত মাদানী কাজসমূহের আপনাদেরকে দেখাবো। স্মরণ রাখবেন, তাজপুরে আমাদের ফয়জানে মদিনাও রয়েছে, আলহামদুলিল্লাহ জামিয়াতুল মদিনাও রয়েছে, দাওয়াত ইসলামের বহু সংখ্যক বিভাগ এখানে রয়েছে। আলহামদুলিল্লাহ, এই সকল বিভাগের দৃশ্যাবলী আপনাদেরকে দেখাবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দেশ তো আলা হজরতের, এই
खुदा का नज़ारा, दिलो जान उन पर निसारा करूं मैं सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। ये एक जान क्या है अगर हो करोड़ों, ये एक जान क्या है अगर हो, ये एक जान क्या है अगर हो करोड़ों, तेरे नाम पर सब को वारा करूं मैं सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु। खुदा खैर से लाए वो दिन भी नूरी। सब हाथ उठा के मिलकर दुआ कर लो, क्या मालूम आज कबूलियत की घड़ियां हो और हमें उस दर की जल्दी जल्दी हाजिरी मिल जाए। खुदा खैर से लाए वो दिन भी नूरी, खुदा खैर से लाए वो दिन। बुहारा, बुहारा कहते हैं झाड़ू लगाने को। दुनिया में कोई झाड़ू लगाना पसंद नहीं करता, मगर आशिकों के इमाम के बड़े साहबजादे मुफ्ती आज़म हिंद झाड़ू लगाने की तमन्ना करते हैं, मगर किस गलियों की, किस दर की। सुनो, अल्लाह ताला हमें भी नसीब फरमाए। खुदा खैर से लाए वो दिन भी नूरी, खुदा खैर से लाए वो दिन भी नूरी, खुदा खैर से लाए वो दिन भी नूरी, मदीने की गलियां बुहारा करूं मैं सल्लल्लाहु अलैहि वसल्लम।
আমার প্রিয় ইসলামী ভাইয়ের এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ ভারতের শহর ওই শহরে উপস্থিত রয়েছি যার সাথে আমাদের বাবা তাজউদ্দিনের গভীর সম্পর্ক রয়েছে এবং দাওয়াত ইসলামের মাদানী পরিভাষায় যাকে আমরা তাজপুর বলে থাকি। এভাবে তো ইন্ডিয়াতে একে নাগপুরও বলা হয়ে থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী ওয়ালারা তাজপুর বলে থাকেন, কারণ আল্লাহর এক মহান সত্তা, নেক ব্যক্তিত্ব, আর এমন মহান ব্যক্তিত্ব যার ফয়েজ জারি আছে। বাবা তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহির ফয়েজান। আমি শৈশব থেকে এভাবে বুঝে নিই যে একটি পংক্তি শুনতাম, আল্লাহ আজকে বহুদিন পর তাজপুরে আসার সৌভাগ্য দিয়েছেন। আর সেই পংক্তিটি ছিল এরকম যে আল্লাহ আল্লাহ বাবা তাজউদ্দিন কি ক্যা শান হে, নাগপুর কা বাচ্চা বাচ্চা আপ পে কুরবান হে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের বাবা তাজউদ্দিনের ফয়েজ আমাদের সবার উপরে জারি করে দিক,
আমিন।
আমি একটি হাদিসে পাক পড়েছিলাম প্রিয় ইসলামী ভাইরা, ওই হাদিসে পাকের সারাংশ হচ্ছে যে নাসাই শরীফের হাদিসে পাক, আল্লাহ আজ্জা ওয়া জাল্লার দরবার হতে যখন মানুষদেরকে জান্নাত এবং জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে, আখিরি নবী ইরশাদ করেন, কিছু মানুষ এমন হবে যারা রবের সাথে ঝগড়া করবে। এই ঝগড়া আমাদের আজকালের লড়াইয়ের মতো হবে না, মানওয়ালা মোহাব্বতওয়ালা ঝগড়া হবে। আল্লাহর বারগাহে আরজ করবে, মাওলা তুমি আমাদের বন্ধুদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছ, তারা আল্লাহর নেক বান্দা হবে। হে আল্লাহ, তারা আমাদের সাথে নামাজ পড়েছিল, আমরা সাক্ষী দিচ্ছি তারা আমাদের সাথে রোজা রেখেছিল। হে আল্লাহ, তারা তোমার একত্ববাদের স্বীকারোক্তি দিত। আমার মাওলা, তুমি আমাদের বন্ধুদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছ। হাদিসের সারমর্ম অনুযায়ী আল্লাহ তাআলা ইরশাদ করবেন, যারা যারা তোমাদের পরিচিত রয়েছে সবাইকে জাহান্নাম থেকে বের করে নাও।
সুবহানাল্লাহ।
হাত ধরে তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। যখন আমি এই হাদিস পড়েছিলাম তখন আমি চিন্তা করতে লাগলাম যে এমন কোনো বন্ধু হওয়া চাই যে কিয়ামতের দিন যদি আমার সাথে কিছু হয়ে যায় আল্লাহর বারগাহে যেন দাঁড়িয়ে যায় এবং আরজ করতে পারে সে আমার বন্ধু ছিল, আমি সাক্ষ্য দিচ্ছি সে আমার সাথে নামাজ পড়েছিল, আমি সাক্ষ্য দিচ্ছি সে আমার সাথে ইবাদত করেছিল। এমন কোন বন্ধু আছে আমাদের সাথে? একটু চিন্তা করুন। আমি পরামর্শ দিচ্ছি যে দাওয়াতে ইসলামীর যারা নেক আমলের আমলদার রয়েছেন, যারা তাহাজ্জুদ আদায়কারী, যারা নেক আমল করে, যারা সুন্নতের প্রতি আমল করে, তাদের সাথে বন্ধুত্ব করে নিন। এই নেক লোকদের সাক্ষী বানিয়ে নিন, মাদানী কাফেলায় তাদের সাথে সফর করে নিন, তাদের সাথে নামাজ পড়ে নিন। আমার সাথে যদি কোনো খারাপ কিছু হয়ে যায় আল্লাহ তাআলার দরবারে আমার জন্য সুপারিশ করে দেয়। নয়তো এই ফিল্ম দেখানো লোকেরা, এই গালি গালাজকারী, এই হারাম কাজের দিকে ধাবিতকারী বন্ধু কাজে আসবে না। চিন্তা করুন, মৃত্যুর পর ওই সকল বন্ধুই কাজে আসবে যারা ইসালে সওয়াব করে। এই সকল খারাপ বন্ধুর সঙ্গ ছেড়ে দিন। মানুষ বলে আমি মদ পান করি না, আমি তো শুধু বন্ধুদের সাথে বসি যারা মদ পান করে। আমি জনাব জুয়া খেলি না, বন্ধুরা খেলে, আমি এমনিতেই সেখানে বসি। আমি মন্দ কাজ করি না, কিন্তু তাদের সাথে বসতে হয়। এখন একদিকে আপনারা বন্ধুর ব্যাপারে শুনেছেন যে তারা আল্লাহ তাআলার জিকির করার জন্য একত্রিত হয়নি, কিন্তু ভালো ব্যক্তিদের সাথে বসেছে, তাদেরও মাগফিরাত করে দেওয়া হয়েছে। আর যেখানে রবের নাফরমানি হচ্ছে সেখানে গিয়ে বসবেন, তাদের উপর যে লানত বর্ষণ হবে তা যেন আপনারা তরি ডুবিয়ে না দেয়। ভালো সঙ্গ অবলম্বন করুন। খোদার দোহাই, যদি চেঞ্জ হতে চান জীবনে, যদি প্রকৃতই আপনি নেক হতে চান, আখিরাতের প্রস্তুতি নিতে চান, তো সর্বপ্রথম খারাপ সঙ্গ পরিবর্তন করুন, নিজের সংস্পর্শ পরিবর্তন করুন, নিজের বন্ধু বান্ধব পরিবর্তন করুন। আল্লাহর বারগাহে যদি নেক হতে চান তো ভালো সংস্পর্শে থাকা শুরু করে দিন। তাদেরকে দেখে দেখে বলে না যে বন্ধুর সংজ্ঞাই এরূপ বয়ান করা হয়েছে যে বন্ধু সেই হয়ে থাকে যাকে দেখে আল্লাহ তাআলার স্মরণ চলে আসে। আজ বন্ধু এমন যাকে দেখে সিনেমা স্মরণ এসে যায়, তাকে দেখে মাআযাল্লাহ খারাপ স্থানসমূহের স্মরণ এসে যায়। এমন বন্ধুদেরকে ত্যাগ করুন, তারা কোনো কাজে আসবে না। সেই নবী যিনি ওয়াদা রক্ষা করার দরস দিয়েছেন, সেই নবী যিনি সত্যবাদিতার দরস দিয়েছেন, তার বাণীসমূহের মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছেন যে মুসলমান অপর ভাইয়ের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকে, অপরকে কষ্ট প্রদানকারী হয় না। আর আমরা দিনের অবস্থা এমন করে দিয়েছি, আমরা মুসলমানের নামের এই অবস্থা করেছি যে আজ সারা বিশ্বে ইসলাম নিয়ে খারাপ মন্তব্য করা হচ্ছে। আজ কথা তো আমরা অনেক বলে থাকি, জনাব পশ্চিমা সংস্কৃতি আজ অমুসলিম ইসলামের ব্যাপারে মন্দ কথা বলে যাচ্ছে। সত্য বলুন, ইসলামের বড় ক্ষতি অন্যরা করছে না, স্বয়ং মুসলমানরাই করছে। আজ আমাদের চরিত্র মানুষকে সুযোগ দিয়েছে ইসলামের দিকে আঙ্গুল ওঠানোর। কত ধোকা, কত বিষয় মুসলমান ইনভলভ হতে দেখা যায়। কেন? এটি কি দিনের শিক্ষা? এটি দিন থেকে দূরে থাকার কুফল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কম হওয়ার কুফল। যখন ইমাম ইশকে মোহাব্বত আলা হযরতের বার্তা স্মরণে এসে যায়, আলা হযরত বলেন, জো না বুলা হাম গরিবো কো রাজা। স্মরণে রাখবেন, যিনি আমাদেরকে কোনো জায়গায় ভুলেননি, আমরা কিভাবে তাকে ভুলে যাব? তার রীতি কিভাবে ভুলে যাব? তার আচরণ কিভাবে আমরা ভুলে যাব? তার শিক্ষা কিভাবে আমরা ভুলব? ইমাম ইশকে মোহাব্বত শিখাচ্ছেন,
जो न भूला हम गरीबों को रजा, याद उसकी अपनी आदत कीजिए।
তার আদর্শ অবলম্বন করে নিজের আচরণ উত্তম করুন। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃতি গোলামি দান করুক, হুজুরের প্রতি উৎসর্গ করার জীবন দান করুক।
আমিন। আমিন।
যেখানে নবী পাকের অসন্তুষ্টির আলোচনা হয়, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে দূরে থাকার আলোচনা হয়, আল্লাহ তাআলা আমাদেরকেও বিরোধিতা করার তৌফিক দান করুক। আর হুজুরের অনুসরণ নবী পাকের জীবনী অনুযায়ী, সুন্নত অনুযায়ী আমাদেরকে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
कोई हुस्न अमल कोई हुस्न अमल पास मेरे नहीं, बस न जाऊं क़यामत में मौला कहीं।
शफी
लाज रखना तुम्हें, तुम पे हर दम करो सलाम ताजदारे। दूर रह कर न दम टूट जाए
হে আল্লাহ, আমাদের ভুলসমূহ ক্ষমা করো। আল্লাহ, তুমি জানো আমরা কত গুনাহগার, আর এটি জানো যে আমরা কার উম্মত। হে আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করে দাও।
আমিন।
হে আল্লাহ, আমাদের মা বাবাকেও ক্ষমা করে দাও।
আমিন।
আমাদের মা বাবার গুনাহকে ক্ষমা করে দাও।
আমিন।
আমাদের ভাই বোনকে ক্ষমা করে দাও।
আমিন।
আমাদের স্ত্রী সন্তানকে ক্ষমা করে দাও।
আমিন।
যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে ক্ষমা করে দাও।
আমিন।
এমন আমল করার সুযোগ আমাদেরকে দান করো যার দ্বারা তুমি সন্তুষ্ট হয়ে যাবে।
আমিন।
আমার নবী সন্তুষ্ট হবে।
আমিন।
সবাইকে হাসি খুশি রাখো।
আমিন।
এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের, এই দেশ গরীবে নওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজ।
আজ ভারতের শহর তাজপুরে উপস্থিত হয়েছি। নাগপুরকে তাজপুর কেন বলা হয়? বাবা তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সম্পর্ক অনুসারে নাগপুরকে তাজপুর বলা হয়। এখান থেকে একটু দূরে বাবা তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার মোবারক। আজ আমরা এখানে একটি মসজিদের ভিত্তি স্থাপন করব।
আল্লাহ আল্লাহ শুধু করলে আল্লাহ মিলে না, আল্লাহ ওয়ালারাই।
হে আল্লাহ, আজ তোমার একটি ঘরের ভিত্তি স্থাপন করার সৌভাগ্য অর্জিত হয়েছে। হে আল্লাহ, এটি বিশাল আকারে রূপান্তর করার তৌফিক দান করো। আমাদেরকে সাহায্য করো, কাজকে সহজ করে দাও।
আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর।
হে আল্লাহ, যে ব্যক্তি এই প্লট ক্রয় করার ক্ষেত্রে এবং আগামী দিনে কাজ করার ক্ষেত্রে টাকা দিয়ে শরিক হবে, হে আল্লাহ, তাকে জান্নাতে উত্তম মহল দান করো। এই মসজিদকে নির্মাণ করার তৌফিক দান করো এবং আবাদ করার তৌফিক দান করো। এই মসজিদের মাধ্যমে এই এলাকাবাসীর জন্য সুন্নিয়াত মাসলাকে আলা হযরত প্রসার করার তৌফিক দান করো। এটিকে নেকির দাওয়াতের মারকাজ বানিয়ে দাও। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে
আমাদের অর্থের ভাগ্য যে তা মসজিদের কাজে লেগেছে।
মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির মখদুম
আমার কাছে মদিনার টাকা আছে।
সুবহানাল্লাহ।
গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মার্কেটের মধ্যে এবং শহরের মাঝে দাওয়াতে ইসলামীর ফয়জানে মদিনা নাগপুর শরীফে বিদ্যমান রয়েছে। আলহামদুলিল্লাহ ফয়জানে মদিনায় নামাজের ব্যবস্থা আছে এবং এখানে মাদ্রাসাতুল মদিনা প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানে অন্যান্য মাদানী কাজের বাহারও রয়েছে। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর মার্কাজ বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে এবং আল্লাহ তাআলার দয়ায় ইন্ডিয়ার শহর তাজপুরেও দাওয়াত ইসলামের ফয়জানে মদিনা রয়েছে।
এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের।
এটি তাদের প্ল্যান। ফয়জানে মদিনা পুনা, ফয়জানে মদিনা খোলদাবাদ, আওরঙ্গাবাদ, জামিয়াতুল মদিনা বারসি সোলাপুর, ফয়জানে মদিনা মালের গাঁও নির্মাণাধীন, ফয়জানে মদিনা ধুলিয়া, মাদ্রাসাতুল মদিনা লোনডেরচা মহারাষ্ট্রে, মাদ্রাসাতুল Medina Akola, Jamiatul Madina Agra UP, Shahjahanpur UP, Veraval Gujarat, Modasa, Madrasatul Madina Hyderabad, Ahmedabad Gujarat, Bharuch Gujarat এবং মান্ডি গুজরাট। আপনারা অবলোকন করছেন যে দাওয়াত ইসলামী কোথায় নেই, সারা ইন্ডিয়ার মধ্যে রয়েছে এবং আলহামদুলিল্লাহ এমনভাবে আপনার দাওয়াত ইসলামী সুন্নতের খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছে।
আল্লাহর দয়া
আসুন আমরা সামনে অগ্রসর হই তাজপুরের মাকতাবাতুল মদিনার দিকে।
এমন হবে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সারা জাহাতে।
বিভিন্ন ভাষায় তাজপুর মাকতাবাতুল মদিনার মধ্যে কিতাব বিদ্যমান রয়েছে। মাটির বর্তন আলহামদুলিল্লাহ।
এখানে রয়েছে মুহাররমুল হারামে, এটা কি আয়নায়ে কেয়ামত, এর অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটি হোসাইনি দুলহা, আয়নায়ে কেয়ামত সুন্দর একটি কিতাব। এটি উর্দু সাওয়ানেহে কারবালা আর এটি হিন্দিতে সাওয়ানেহে কারবালা। দেখুন দাওয়াতে ইসলামী কতটা ভাষায় সুন্নতের খিদমত করছে। ইংরেজি পুস্তিকা এখানে পাওয়া যাচ্ছে, নিশ্চুপ শাহজাদা, সাইলেন্ট প্রিন্স নামে, মার্বেলস অফ সৈয়দনা ইমাম হোসাইন, ইমাম হোসাইনের কারামত, এটিও এখানে পাওয়া যায়। হোসাইনি দুলহা, হোসাইনি গ্রুম, চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসুন দোয়ায় অংশগ্রহণ করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। হে আল্লাহ, দাওয়াত ইসলামীকে আরও তরক্কি দান করো।
আমিন।
মাকতাবাতুল মদিনা এবং জামিয়াতুল মদিনা এবং যেই ইসলামী ভাই এবং ইসলামী বোন এর খিদমত করছে, রব্বে করিম তাদের এই খিদমতকে তোমার দরবারে কবুল করো। আমাদেরকে দাওয়াত ইসলামীতে আমির আহলে সুন্নতের গোলামিতে এবং ইমানের উপর অটল থাকার মন মানসিকতা সৃষ্টি করে দাও। মাদানী কাজ করার তৌফিক দান করো। প্রত্যেক পেরেশানিকে দূর করে দাও।
আমিন।
বিশেষ করে মাকতাবাতুল মদিনাকে তরক্কি দান করো।
আমিন। আমিন।
সাল্লাল্লাহু আলাইহি নবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এ দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। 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 এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরিব।
আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ এমন একটি শহর যা ইসলামী ইতিহাসের ভিত্তিতে খুবই গুরুত্বপূর্ণ, হায়দ্রাবাদ ধাক্কান। আমরা উপস্থিত হয়েছি, এটি কাচিগুদার রেল স্টেশন, আর আমরা তাজপুর শরীফ থেকে রাত প্রায় 10:30টায় রওনা হয়েছি এবং প্রায় সকাল 7:30টায়, অর্থাৎ এত দূরত্বের রাস্তা আমরা এখানে উপস্থিত হয়েছি। ইসলামী ভাইয়েরা নেওয়ার জন্য এখানে এসেছে। আলহামদুলিল্লাহ, এখানে দাওয়াত ইসলামের বিভিন্ন মাদানী কাজ হয়ে থাকে। কি কি কাজ হয় তাও আপনাদেরকে জানাবো। মাদানী চ্যানেল দেখতে থাকুন। আমাদের অনুষ্ঠান চলমান রয়েছে এ দেশ খাজা গরীবে নেওয়াজের। আলহামদুলিল্লাহ, আমরা অনেক কিছু এই অনুষ্ঠানের মাধ্যমে দেখতে পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নতের খিদমত করার তৌফিক দান করুক, সারা দুনিয়ায় সফর করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
গরীবে নেওয়াজের,
মসজিদের খিদমত করছেন, আল্লাহ আপনার খিদমত কবুল করুক। 450 বছর হয়ে গেছে, সুবহানাল্লাহ।
খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।